অফিসের সুন্দরী ম্যানেজার বলল, এই যে হিরো, আজ ফ্রি আছো? রাতে ডিনারে যাবে? একান্তে আমরা সময় কাটাবো, তুমি আর আমি হট ডেট। এমন লাস্যময়ী রূপবতী কোনো মেয়ে এরূপ প্রস্তাব করলে পুরুষেরা স্বভাবজাত কারণেই না বলতে পারে না, আর আমিও পারলাম না। অবশ্য আমি ফ্রি আছি। ওকে, সাউন্ডস গুড। রাতে কিন্তু আমরা রিসোর্টেই থাকবো একসাথে। তাহলে রাতে দেখা হচ্ছে, টাটা। সবার আগে নীলা এমন ভাবে চোখ মেরে গেল, আর তাতেই আমি যেন মরে গেলাম। ওর কথায় শরীরে শিহরণ জেগে উঠল। পুরো অফিস যে মেয়ের পিছে পাগল, সেই মেয়ে আমার সাথে ঘনিষ্ঠ হতে যাচ্ছে। উত্তেজনায় শরীর কাঁপতে লাগলো। অফিস শেষে বাড়ি ফেরার পথে নতুন শার্ট কিনলাম, পারফিউম কিনলাম, মেয়ে কলিগের উপহার স্বরূপ দেওয়ার জন্য একজোড়া কানের দুল আর শাড়ি কিনলাম। আমি বাড়িতে ঢুকতেই স্ত্রী বলল, এগুলো কি গো? ওকে এড়িয়ে তাড়াতাড়ি করে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে রেখে দিয়ে বললাম, অফিসের কাগজপত্র আর কিছু দরকারি জিনিস। আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও। দুপুরে খেয়েছিলে নাকি আজকেও খেতে ইচ্ছা করেনি? রোজ রোজ খাবার রেখে দাও, তোমার দেখি স্বভাব হয়ে যাচ্ছে। বাইরের ভাজা পোড়া খেয়ে শরীরটা নষ্ট করে ফেলেছো। মনে মনে ভাবলাম মেয়েটার প্রস্তাব শুনে খাওয়ার কথা ভুলেই গেছিলাম। আর গত দুদিন তার সাথে মিটিং এ গিয়ে একসাথে লাঞ্চ করেছি। স্ত্রীকে বললাম, আসলে মানে কাজের চাপে খেতে ভুলে গেছি, ইদানিং একটু চাপ যাচ্ছে। বউ বলল, তাহলে যাও এখন ফ্রেশ হয়ে টেবিলে এসো, আমি খেতে দিচ্ছি। এখন খাবো না, একটু পরে খাবো, তুমি বরং আমাকে চা করে দাও। আচ্ছা, আর শোনো, রাতে খাবো না, অফিসের কয়েকজন মিলে পার্টির আয়োজন করেছে, রাতে ফিরবো না। ফিরবে না মানে? এত বড় বাসায় আমি একা থাকবো? দিনের বেলা কোনোভাবে থাকি, কিন্তু রাতে? আমি চুপ করে আছি দেখে বউ আবার বলল, কি হলো বলো, রাতে আমি একা থাকবো? হ্যাঁ। ফ্রেশ হয়ে চা নিতে রান্নাঘরে গেলাম। স্ত্রীর পুরো শরীর ঘেমে একাকার, চোখ মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ। আমায় দেখে ও বলল, এই তো হয়েছে, এক মিনিট। তাড়াতাড়ি করে চায়ের কাপটা আমার হাতে তুলে দিতেই চায়ে চুমুক দিচ্ছে আর মোবাইলে সোশ্যাল মিডিয়া স্ক্রল করছিলাম। ও রান্না করতে করতে বলল, এই শোনো, বলো তোমার জন্য একটা গিফট আছে, রান্না শেষ করে দিচ্ছি, কেমন? কিসের গিফট? হঠাৎ গিফট? বউ কিছুটা মন খারাপ করে বলল, আমি জানি তুমি ভুলে গেছো, দূর ভাল লাগে না, দাঁড়াও এক্ষুনি নিয়ে আসি। আমি জানি না কেন গিফটের কথা বলল, তবে রুমের দিকে পা বাড়ালাম। আমার সামনে এসে বলল, তুমি তো অফিসে থাকো, সারাদিন বাড়িতে বসে ভালো লাগে না, 5টা বাচ্চাকে টিউশন করিয়েছিলাম। বেশ তো, ভালোই করেছো। জানো আজ বেতনের টাকা পেয়েছি, তোমার জন্য ঘড়ি আর সুন্দর একটা সানগ্লাস কিনেছি। ঘড়ি আর সানগ্লাস পরিয়ে দিয়ে চোখ বড় বড় করে বলল, বা আমার বরটাকে তো রাজপুত্রের মতো লাগছে। হঠাৎ করেই কেন জানি মনের মধ্যে খারাপ লাগা শুরু হলো, যে মেয়েটা আমার জন্য এত কিছু করছে তাকে কিনা ঠকাচ্ছি। রাতে মেয়ে কলিগ কল দিল, কল কেটে ফোন অফ করে রাখলাম। নতুন শাড়ি আর কানের দুলগুলো বের করে স্ত্রীকে দিতেই সে বেশ খুশি হয়ে গেল। আসলে মেয়েটা এসব আমার কাছে আশাই করেনি। আমায় জড়িয়ে ধরে বলল, তার মানে বিবাহবার্ষিকীর কথা তোমার মনে ছিল? আর আমি সারাদিন মন খারাপ করেছিলাম, ভেবেছিলাম তোমার মনে নেই। বাহ, শাড়িটা তো বেশ সুন্দর তো, আমার খুব পছন্দ হয়েছে। ওর কথায় চোখে জল চলে এলো। নিজেকে কি কখনো ক্ষমা করতে পারবো? এই মেয়েটার ভালোবাসা উপেক্ষা করে তাকে ঠকিয়ে আমি একটা ভুল করতে চাচ্ছিলাম। পরদিন আমি অফিসে বসে কাজ করছি, এমন সময় নীলা এসে বলল, কি ব্যাপার হ্যান্ডসাম, কাল রাতে আমাকে অপেক্ষা করিয়ে তুমি আসলে না কেন? আজ তার রূপের ছটা যেন আরো বেরিয়ে পড়ছে। শুনেছি রাগ করলে মেয়েদের নাকি আরো বেশি সুন্দর লাগে। আমার বউ খুব একটা রাগ করে কিনা তা জানি না, কিন্তু এই মেয়েটাকে দেখছি আরো আগুনের মতো লাগছে। আমার মুখের সামনে তুড়ি বাজিয়ে মেয়েটা ঘোর কাটিয়ে দিয়ে বলল, কি ব্যাপার মিস্টার? ইয়ে মানে আসলে কাল রাতে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ ঘুম থেকে উঠে দেখি প্রায় 11টা বেজে গেছে। চিন্তা করবেন না, আরেকদিন না হয় যাব। নীলা কারোর জন্য অপেক্ষা করে না। আপনি আমার ফোন কেটে মোবাইল অফ করে দিয়েছেন। আপনি হয়তো জানেন না, শুধু এই অফিসের না, প্রতিটা পুরুষ আমার সঙ্গ পাওয়ার জন্য পাগল। এমনকি বিজনেস ক্লায়েন্টরাও আমার সাথে একটা রাত কাটাবার জন্য কোটি টাকা অফার করতে চায়। অনেকে তো দামি গাড়ি পাঠায় বাসায়। তাদের সবাইকে পেছনে ফেলে আমি আপনাকে সুযোগ দিয়েছি। কাজটা কিন্তু ভালো হলো না। মেয়েটা কথাগুলো বলে চলে গেল। আমি কি বলবো কিছুই বুঝছিলাম না। সুন্দরী ম্যানেজারকে খেপানোর অপরাধে নানা ওসিলায় আমার চাকরিটা চলে যায়। আমি চেয়ারম্যান স্যারকে অনেক অনুরোধ করেও শেষ রক্ষা করতে পারিনি। বুঝতে পারলাম নীলা তার প্রতিশোধ নিয়েছে। দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হয়ে অফিসার সুন্দরী ম্যানেজারকে কথা দিয়ে রাতে কাছে না যাওয়ার অপরাধে তার ভীষণ ইগোয় হার্ট হয়েছে বুঝলাম। বাধ্য হয়ে আমি অফিস থেকে বিদায় নিলাম। এরপর বাধ্য হয়ে অফিসে অফিসে ঘুরতে লাগলাম একটা চাকরির জন্য। সব জায়গায় সিভি জমা দিতে লাগলাম, কিন্তু কোথাও আবার ঢুকতেই পারলাম না। সরাসরি মুখের উপর চাকরি নেই বলে দিল। 3 মাসের সময় যখন আমার বাসায় বাজার নেই আর বাসার বাড়িওয়ালা বারবার ভাড়ার টাকার জন্য আমাকে বারবার অপদস্থ করছিল, তখন বাধ্য হয়ে একদিন নীলা ম্যাডামের বাসায় গেলাম। সাজানো গোছানো ড্রয়িং রুমে বসে আছি। ম্যাডাম এক গ্লাস উইস্কি হাতে আমার সামনে এসে বসলেন। তার পরনে একটি আকর্ষণীয় গাউন। কি চাই ম্যাডাম? আসলে আমার চাকরি পাচ্ছ না তাই তো? এই বাজারে একটা চাকরি গেলে আর একটা চাকরি পেতে হিমশিম তো খেতেই হবে। তবু তুমি চাইলে কাজ করতে পারো আমাদের কোম্পানিতে, পিওনের চাকরি করতে পারো, তবে জুনিয়র অফিসারের চাকরিটা তোমাকে দিতে পারছি না। সরি ম্যাডাম, আমি জানি আপনি আমার উপর রাগ করে আছেন, আমি খুব দুঃখিত, আমার বুঝতে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করবেন। আমার স্ত্রী খুব কষ্টে সংসারটা চালাচ্ছে, দয়া করে আমাকে আমার চাকরিটা ফিরিয়ে দিন ম্যাডাম। নীলা ম্যাডাম আমার দিকে তাকিয়ে হাসতে লাগলেন। সেই হাসিতে আমি স্পষ্ট আমার সর্বনাশ দেখতে পেলাম। পরদিন সকালে আমি বিছানা থেকে উঠে শার্টটা পরে নিলাম। নীলা ম্যাডাম বুকে কাপড় জড়িয়ে বললেন, এভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি তোমার প্রমোশন হয়ে যাবে। তুমি কি এত ভাবো বলো তো? যেখানে অফিসের পিয়ন থেকে শুরু করে প্রতিটা অফিসার আমার জন্য পাগল, তারা আমার সাথে থাকতে চায়, আর তুমি আমাকে প্রতিদিন কাছে পেয়েও মুখটা বাংলার পাঁচের মতো করে রাখো। ব্যাপারটা এনজয় করো, আর এই নাও বলে কিছু টাকা দিলেন। আমি চলে এলাম। সুপ্রিয় দর্শক, আমাদের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। গল্পটির প্রযোজনায় ছিলেন মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।